এই পৃথিবীর কত ছেলেকে দেখলাম বউ ঘর থেকে চলে যাওয়ার পরেই দু চার দিন পরেই বিয়ে করলিছে আর তুই এমনই সোনা কাপালি ছেলে তোর বউকে নিয়ে এ ও ফুল সজ্জা করছে এ ও লি লল দিচ্ছে তাও তুই কিছু বলছিস না তাও তো সেই মেয়েটার জন্য অপেক্ষা করছিস তোর মতো সোনা কাপালি ছেলে পাওয়া মুশকিল রে আমি যেটা উজি কাকা আমি তো তাকে ভালোবাসি বলো আর তুমি তো একটা কথা খুব ভালো করেই জানো কাকা মেয়ে ছেলেদের এমনিতেই হুঁশ বুদ্ধি একটু কমই হয় আর আমার বউটা না কাকা একটু সাদা সিদ্ধি তো অল্প কথাতেই ও সবাইকে আপন করে দেয় আর সেই জন্যই আজকে আমার কপালে এত দুঃখ কষ্ট

বউ বলতো গো তুমি যে তিন মাস চার মাস করে দুবাই থাকছো তা একা একা বাড়িতে ভালো লাগে না তুমি এবার তাড়াতাড়ি করে বাড়ি চলে এসো যে আমাকে ভালো করে বাগি করো ওদের কই বাচ্চা তৈরি করে দিয়ে যাও তাই নাকি বাপ শোনা আমার হ্যাঁ কাকা তো আমিও মনে মনে ভাবলাম যে বউ বাড়ি টাকা থাকে তাই এখানে যাই বউকে একটা বাচ্চা দিয়ে আসি ছেলেটা যদি ওর কোলে থাকে তাহলে ও হেসে থাকবে আমার পানে অত আর মন টাইম নেওয়ার তা সেই চিন্তা ভাবনা করে বাড়ি আসলাম কাকা বউকে বাচ্চা দেবো বলে বাড়ি এসে দেখি কাকা বউ নাই আরে ফালতু বেচা আছিস কি করে রে বাপ শোনা আমার

যা ভালো বুঝো করো তুমি তো আর আমার কথা শুনবে না ভুলে যাবেন না বাবা আপনি আমরা চৌধুরী বংশের মেয়ে আমাদের ফ্যাশনই হলো আমাদের স্ট্যাটাস তা হই না যতই হোক তুমি মেয়ে ছিলে তো বটে আর আদবিতে কেন কোলে গেছো আর আদবিতে মদ মাতাল বেশি থাকে এই শাল মুকু তোকে বলতে বলেছি নাকি তুই আমার কথা ঠিক কইলে বৌমা এই কি নোংরা কথা বাতরা তোমার ওটা আমার ছেলে তাই নাকি কোথায় ছেলে এত এই ছেলে আবাগো তোমার বৌমাকে দেখে দাও আর আটকিও না আব্বা আমি কিউ কাটকি রেখে দিছি নাকি সেটা বলে গান থেকে আপনার ছেলে বাড়ি আসুক তারপর আপনার ওই ঢামনা ঢামনা কথা আপনার ছেলেকে বলবো আমি

আমার বোর্ড হলো একটা ছেলের সাথে পালিয়ে তিন সাথে থেকে এলো আমি আর কি করলাম আমি কিছুই করতে পারলাম না আমিও তার কিছুই করতে পারলাম না আমি কিছু বলতে গেলে আমার নামে কেস করবে বলছে সেই জন্য আমি না যেমন থাক আর তুমি কি মন কথা এমন ভাবে বলো না নিজেকে খারাপ লাগে মারা স্বামী তো তার স্ত্রীর সাথে সবই করে করে না বলো আমি তো মুখে বললাম আমি তো কোনো মারিনি মেরিছি বলো তাতেই যদি তুমি তাহলে কি করে কি হবে বলো

তাকাও যান আমার আমার পরাণের পিকপিকি আমি তোমাকে এইখানে রেখে দিয়েছি গোপন জায়গাতে সেই জন্য তুমি এইসব কথাবার্তা কোনো বলতে চাইছো না কি যে আমি তোমাকে ভালোবাসি না আমি জানি না তুমি এক সপ্তাহ ধৈর্য রাখো আমি তোমাকে আমার ওই বাড়িতে নিয়ে যাব আর তোমার বউ তোমার বউ আছে যে বাইতে বউ যদি তোকে কিছু বলে তার ডানা ধরে তাকে ওই বাড়ি থেকে বাই করে দেব আমি আমারও নাম এমএলএ বিকাশ দত্ত যা বলি তাই করি আমি দেখবো কত তুমি আমাকে মনে প্রাণে ভালোবাসো সেটাও দেখবো তোকে আর দেখতে হবে না আগামী এক সপ্তাহের মধ্যেই তোকে আমার বাড়ি নিয়ে যাব আমি বেশ ঠিক আছে তাই হবে তুমি কি এখন পার্টি অফিসে যাবে নাকি হ্যাঁ মাংগুশোনা যেতে তো হবে আজ একটা মিটিং আছে ওখানে

এক সপ্তাহ থেকে করে এখানে আছে তুই এক সপ্তাহ আমার কথা তুই জানিস না কি বলতে ঘর জমায় থাকবে সে তো ঘর থাকি বাথরুম জমায় থাকি আমার জানার তোমার কি হ্যাঁ বন্ধু তো আমি তোর হ্যাঁ বন্ধু তোর তোমার বন্ধু আমার ঠিকই তো আমার জ্ঞান বুদ্ধি জায়গা তো কি করবো বল বল তোকে কিছু করতে হবে না তো

আমরা দুই ভাই নদীর জন্য স্নান করতে যাবো তুমি ভাত খসিয়ে রাখো আয় রে চানটা করে আসাই ঠিক আছে ভালো লাগে না আর চোখে নতুন নতুন যখন বিয়ে করি তখন এই নদীর ঘাটে স্নান করে গেছিলাম বল দাদা হ্যাঁ সে নদীকে আরচেরে এসে ভাঙতে ভাঙতে একবার গ্রামের ভিতর দিয়ে চলে এসে তাই নাকি ভাই হ্যাঁ রে এই নদী যখন কত ভাঙবে কোনো ঠিক নাই

ও আমার দিন মালিক মাওলা হয় দেখা দাও নাকি টাকা দাও নাকি আমাকে টেনে উপরে তুলে নাও জানে আমরা সহ্য হচ্ছে না এই প্রেম হারানোর বিচ্ছেদ এ তো আমাদের ফুটুর মতো লাগি মনে হচ্ছে রে লাগছে লয় ওটা আমাদের ফুটুই আবা তো তো তুমি কানে আবা আবা গো জীবনে সব কিছু হারিয়ে গেছে আবা